মশা একটি অত্যন্ত ক্ষতিকারক জীবাণুনাশক পতঙ্গ, আর এই পতঙ্গ আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু সন্ধ্যা হলেই বেশি দেখা যায়। এরা শুধু আমাদের বাড়িতে থাকে না, এরা কিন্তু নানা রকম রোগ প্রতিরোধের কারণ। এরা আমাদের শরীরে ডেঙ্গু, ম্যালেরিয়া, টাইফয়েড মতো ভয়ঙ্কর রোগ কিন্তু সৃষ্টি করে। সেই জন্য হয়তো আমরা বাজারজাত নানা রকম অয়েল, কয়েল, লিকুইড হয়তো প্রত্যেকের বাড়িতে আমরা সন্ধ্যা হলেই কিন্তু জ্বালাই, কিন্তু এর থেকেও নিগৃহীত যে গন্ধ বা গ্যাস আমাদের নাকের মধ্যে গিয়ে আমাদের শরীরে যে ভয়ঙ্কর ক্যান্সারের মতো রোগ সৃষ্টি হতে পারে, আমরা হয়তো অনেকে জানি না। তা আমরা যদি সেরকম কিছু ইউজ না করে ঘরোয়া পদ্ধতিতে মশা দূর করতে পারি তাহলে কেমন হয়? আজকে ভিডিওতে আমি আপনাদের কাছে অসাধারণ একটি ঘরোয়া টোটকা শেয়ার করব, যেটা আপনারা বাড়িতে বানিয়ে রাখলে আপনাদের ঘরে কিন্তু একটা মশা থাকবে না, আর বাইরে থেকে মশা আসলে কিন্তু এর গন্ধে থাকতে পারবে না। তো এখানে আমি দুটো টিপস শেয়ার করব, আপনাদের যেটা সহজ মনে হবে সেটা কিন্তু আপনারা বানিয়ে দেখতে পারেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে যেটা আমার লাগবে সেটা হলো ন্যাপথলিন। ন্যাপথলিন বা কর্পূর, আপনারা দুটোর মধ্যে যে কোনো একটা কিন্তু এখানে নিয়ে নিতে পারেন। তা প্রথম টিপসের জন্য আমি এখানে প্রথমে একটা কিন্তু ন্যাপথলিন নিয়ে নিয়েছি। নেওয়ার পর এটা কিন্তু আমি একটা পেপারের মধ্যে বা একটা কাগজের মধ্যে দিয়ে ভারী কিছু দিয়ে কিন্তু ভালোভাবে একটু পাউডার মতো করে গুঁড়ো করে নিয়েছি। তা দেখুন, এভাবে অবশ্যই আপনারা পাউডারের মতো করে কিন্তু গুঁড়ো করে নেবেন। আর ন্যাপথলিনের গন্ধ কিন্তু কোনো রকম পোকামাকড় কিন্তু সহ্য করতে পারে না। তো এখানে যেহেতু আমি ন্যাপথলিনের সাইজটা বড় ছিল, তাই এখানে কিন্তু আমি সবটুকু ন্যাপথলিন নেব না, আমি ন্যাপথলিনটা মানে এক চামচের মতো তুলে রেখে দেবো। এটা আমি পরে দেখাচ্ছি কী কাজ ইউজ করবো। আর তাই এখানে আমি কিন্তু সবটা ইউজ করবো না। তা দেখুন, এখানে কিন্তু আমি হাফ কিন্তু ন্যাপথলিনের গুঁড়োটা কিন্তু তুলে নিয়েছি। নেওয়ার পর এভাবে আপনারা বাকি গুঁড়োটা নেওয়ার পর এরপর এতে আপনারা দিয়ে দেবেন আর একটা জিনিস, সেটা হলো রসুন। রসুন কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, আর রসুনের উগ্র ঝাঁঝালো গন্ধ মশা কিন্তু একদমই সহ্য করতে পারে না। তো এখানে আমি কিন্তু 4 থেকে 5 কোয়া রসুন কিন্তু নিয়ে নিয়েছি। তা দেখুন, এখানে এভাবে রসুন নেওয়ার পর আপনারা কী করবেন, এভাবে খোলা শুধু রসুন আপনারা একটু এভাবে থেঁতিয়ে দেবেন। আপনারা চাইলে এখানে কিন্তু রসুনের পেস্টও দিয়ে দিতে পারেন। তো এখানে আমি রসুনটা খোলা মানে শুধু এখানে কিন্তু আমি থেঁতিয়ে নিচ্ছি। তো এভাবেও আপনারা কিন্তু দিয়ে দিতে পারেন। তো এভাবে দিয়ে আপনারা কী করবেন, ন্যাপথলিনের সঙ্গে এভাবে এই গুঁড়োর সঙ্গে এভাবে রসুনের এই যে পেস্টটা আপনারা কী করবেন, ভালোভাবে কিন্তু এভাবে মিশিয়ে নেবেন। এভাবে মেশানোর পর এতে আপনারা দিয়ে দেবেন আর একটা জিনিস, সেটা হলো গোলমরিচের গুঁড়া। তা গোলমরিচের গুঁড়া আপনারা কিন্তু গোলমরিচগুলো থেঁতিয়েও দিতে পারেন, আস্ত গোলমরিচ, বা এভাবে আপনারা গুঁড়ো গোলমরিচ এগুলো কিন্তু প্যাকেট পাওয়া যায়, তার থেকেও আপনারা এক চামচের মতো কিন্তু দিয়ে দিতে পারেন। তো এখানে কিন্তু আমি এক চামচের মতো গোলমরিচের গুঁড়া কিন্তু প্যাকেট গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পর এরপর আপনারা বাকি যে জিনিসটা দেবেন সেটা হলো কোলগেট। তা কলগেটও কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। এখানে কিন্তু আমি এক চামচের মতো কোলগেট এখানে কিন্তু দিয়ে দিচ্ছি। তো দেখুন, এভাবে অবশ্যই আপনারা কিন্তু এক চামচের মতো কোলগেট দিয়ে দেবেন। আর এটা যে মশা দূর করার ক্ষেত্রে কতটা কার্যকরী আপনারা হয়তো অনেকে জানেন না। এটা আপনারা একদিন বাড়িতে বানিয়ে এটা কিন্তু আপনারা অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এরপর আপনারা দিয়ে দেবেন একটু গরম জল। তো উষ্ণ গরম জল এখানে দিতে হবে, কেননা এখানে ন্যাপথলিন দেওয়া আছে, আর ন্যাপথলিন কিন্তু ঠান্ডা জলে গলে না। আর গরম জল দিলে কী হবে, সবকটা জিনিসের উগ্র ঝাঁঝালো গন্ধ কিন্তু জলের সঙ্গে খুব সুন্দরভাবে মিশে যাবে। এখানে যে রসুনটা দেওয়া আছে, রসুনের যে একটা ঝাঁঝালো গন্ধ সবকটা জিনিস মানে গন্ধ কিন্তু সুন্দরভাবে এখানে মিশে যাবে। সেই জন্য আপনারা অবশ্যই কিন্তু এখানে গরম জল দেবেন। তো এখানে আমি যতটা বানাবো সেই হিসেবে কিন্তু মানে গরম জলটা দিয়েছি। তা আপনারা এর থেকে বেশি বানাতে চাইলে তা আপনারা সেই হিসেবে গরম জলটা কিন্তু দিয়ে দিতে পারেন। আর গরম জলের পরিমাণ বাড়লে সবকটা জিনিসের পরিমাণও আপনারা অবশ্যই বাড়িয়ে নেবেন। তো এটা আমি পরে দেখাচ্ছি, এটা ঠান্ডা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এর মধ্যে আমি দ্বিতীয় যে রেমেডিটা সেটা কিন্তু এখানে বানিয়ে নেব। দ্বিতীয় রেমেডির জন্য এখানে আমার যে ন্যাপথলিনের গুঁড়োটা আমি এখানে রেখেছিলাম সেটা কিন্তু আমি নিয়ে নিচ্ছি, এক চামচের মতো যে গুঁড়োটা। তা আপনারা অবশ্যই ন্যাপথলিনের গুঁড়োটা নেবেন। নেওয়ার পর এতে আপনারা দিয়ে দেবেন আর একটা জিনিস, সেটা হলো দেখুন এখানে নিয়ে নিচ্ছি আমি নিম পাতা। নিম পাতা কিন্তু আমাদের প্রত্যেকের বাড়ির আশেপাশে কিন্তু থেকে থাকে। আর এই নিম পাতা কিন্তু অনেকটাই কিন্তু জীবাণুনাশক, সেটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। আর নিম পাতা যদি আপনারা না পান তাহলে কিন্তু গুঁড়ো পাউডারও পাওয়া যায়, সেটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এখানে কিন্তু আমি নিম পাতা, কাঁচা নিম পাতা এখানে দিয়ে দিয়েছি। তা দেওয়ার পরে তারপরে আপনারা যেটা নেবেন সেটা হলো রসুনের খোলা। তা রসুনের খোলাও আমরা কিন্তু ফেলেই দিই। তো এখানে আমি কিন্তু কিছুটা রসুনের খোলা নিয়ে নিয়েছি। এরপর আমি নিয়ে নিয়েছি দুটো লং, 2 থেকে 3টে লং আপনারা অবশ্যই নিয়ে নেবেন। এই লংটা এখানে আমি কিন্তু থেঁতিয়ে দেবো। আর থেঁতিয়ে দিলে কিন্তু এটা খুব ভালো একটা কাজ হবে। তো এইভাবে আপনারা অবশ্যই থেঁতিয়ে দেবেন। আর নিম পাতা আপনারা শুকনোও নিতে পারেন বা এইভাবে কাঁচা নিম পাতাও কিন্তু নিয়ে নিতে পারেন। এভাবে নেওয়ার পর আপনারা কী করবেন, সব কটা জিনিস এভাবে শুকনো অবস্থায় এভাবে মিশিয়ে নেবেন। এটা কিন্তু শুকনো উপকরণ। তা আপনারা যারা এই শুকনো উপকরণ বানাতে চান এইভাবে কিন্তু এই রেমেডিটা বানাতে পারেন মশা দূর করার ক্ষেত্রে। এরপর আপনারা নিয়ে নেবেন কিছুটা তুলো। তুলোটা আপনারা এইভাবে একটু গোল করে দেবেন। গোল শেপটে করে আপনারা প্রথমে কি করবেন, এই যে বড় বড় যেগুলো আছে যে নিম পাতা আর যে রসুনের খোলাটা এভাবে প্রথমে নিচনে দেবেন, নিয়ে গুঁড়োগুলো আপনারা মাঝখানে দিয়ে দেবেন। দিয়ে এভাবে একটা সলতে মতো পাকিয়ে নেবেন। দেখুন এভাবে সলতে পাকিয়ে এটা কিন্তু আপনারা মশা মারার কাজ কিন্তু ব্যবহার করতে পারেন। এটা 100% কার্যকরী। আর এতে কিন্তু আপনারা বাড়ি থেকে মশা কিন্তু খুব সুন্দরভাবে দূর করতে পারেন। এরপরে আপনারা নিয়ে নেবেন একটা খুলি বা যে কোনো একটা প্রদীপ, বা আমাদের প্রত্যেকের বাড়িতে দেখবেন যে কোড়ের প্লেটগুলো থাকে, এগুলোও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। নেওয়ার পর আপনারা কী করবেন, এভাবে একটা যে দইয়ের যে খুলিগুলো হয় আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে, এভাবে দিয়ে মাঝখানে এভাবে দিয়ে আপনারা একটু কিছুটা সরিষার তেল এভাবে আপনারা কী করবেন, তার উপরে এভাবে দিয়ে দেবেন। দেখুন এভাবে দেওয়ার পর এটা আপনারা কী করবেন, কিছুক্ষণ পর এটা জ্বালিয়ে দেবেন। জ্বালিয়ে দেওয়ার পর এটা আপনারা ঘরে রান্নাঘরে যেখানে ইচ্ছা আপনারা এভাবে রাখতে পারেন। রাখার পর এটা আপনারা কিছুক্ষণ জ্বালিয়ে এটা আপনারা কী করবেন, নিভিয়ে দেবেন। নিভালে দেখবেন এর থেকে একটা ধোঁয়া নির্গত হবে, আর এই ধোঁয়া কিন্তু মশা একদমই সহ্য করতে পারবে না। এটা আপনারা ঘরে রান্নাঘরে যেখানে রাখুন না কেন অবশ্যই আপনাদের ঘরে রান্নাঘরের দরজা জানালা বন্ধ করবেন। বন্ধ করার সঙ্গে সঙ্গে দেখবেন আপনাদের ঘরের কর্নারে লুকিয়ে থাকা মশা এর গন্ধে কিন্তু বেরিয়ে আসবে এবং মারা যাবে। আমরা কিন্তু মশা মারার জন্য দেখবেন মশা মারার যে ধূপটা ইউজ করি সেটা কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষেও অনেকটা ক্ষতিকারক। কিন্তু আমরা যদি সেরকম কিছু ইউজ না করি, এরকম ন্যাচারাল পদ্ধতিতে যদি মশা দূর করি, এতে দেখবেন আমাদের বা আমাদের বাচ্চাদের কোনো রকম স্বাস্থ্যের ক্ষতি হবে না। আর এটা আপনারা বাড়িতে বানিয়ে আপনারা এক সপ্তাহ ধরে কিন্তু ইউজ করতে পারেন। এটা শেষ হয়ে গেলে আপনারা আবার একটু কষ্ট করে বানিয়ে আপনারা আবার এভাবে ইউজ করবেন। এতে দেখবেন আপনাদের ঘরে একটাও মশা কিন্তু থাকবে না। এরপরে দেখুন, এখানে কিন্তু আমি যে প্রথম রেমেডিটা বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে। তো এভাবে আপনারা কী করবেন, অবশ্যই কিন্তু ঠান্ডা করে নেবেন। এভাবে ঠান্ডা করার পর এটা আপনারা অবশ্যই একটু মানে একটা চামচ দিয়ে একটু নেড়ে নেবেন। নাড়ার পর এরপর আপনারা নিয়ে নেবেন একটা চা ছাঁকুনি আর একটা পাত্র। একটা পাত্র নিয়ে এটা কী করবেন, একটু ছেঁকে নেবেন, কেননা না ছাঁকলে এটা কিন্তু একটু স্প্রে করতে গেলে একটু অসুবিধা হতে পারে। সেই জন্য অবশ্যই একটা চা ছাঁকুনি নিয়ে আর একটা পাত্রে এটা আপনারা ঢেলে নেবেন। তো দেখুন, এখানে কিন্তু আমি এটা নিয়ে নিয়েছি। এরপরে আমি একটা চা ছাঁকুনি নিয়ে এটা আমি একটু ছেঁকে নেব। ছেঁকে নিলে কিন্তু এটা কিন্তু আলাদা হয়ে যাবে, আর এটা কিন্তু স্প্রে করতেও খুব সুবিধা হবে। এটা আপনারা একদিন বাড়িতে বানিয়ে রেখে রাখলে এটা কিন্তু আপনারা এক মাস ধরে ইউজ করতে পারেন। আর এটা আপনারা কীভাবে ইউজ করবেন সেটাও আমি ভিডিওতে দেখাবো, তো অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন। তা দেখুন, এখানে কিন্তু আমার ছাঁকা হয়ে গেছে। তো এইভাবে অবশ্যই আপনারা ছেঁকে নেবেন। এরপর আমি এটা নিয়ে নেবো স্প্রে বোতল। তো আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু স্প্রে বোতল থাকে, আর অনেকের বাড়িতে হয়তো থাকে না। যাদের বাড়িতে নেই তারা কিন্তু এরকম ধরনের যে ছোটো ছোটো কোল্ড ড্রিঙ্কের বোতলগুলো হয় সেটাও কিন্তু নিয়ে নিতে পারেন। তো এখানে আমি এই বোতলটা নিয়ে নিয়েছি। তো এটা নেওয়ার পর এটা আমি এতে ঢেলে নিচ্ছি। তো এভাবে ঢালার পর এর যে ছিপিটা আছে এটা আমি একটু কাঁটা চামচ গরম করে একটু ছিদ্র করে নেবো। তা এভাবে আপনারা অবশ্যই ছিদ্র করে দেবেন। আর যেহেতু আমার একটা ছিপিতে এখানে ছিদ্র করা আছে, তাই আমি এটা নিয়ে নেবো। তো এভাবে নিয়ে আপনারা অবশ্যই রেডি করে নেবেন। তো দেখুন, এখানে কিন্তু আমার এটা রেডি হয়ে গেছে। এটা আপনারা কোথায় কোথায় কীভাবে ইউজ করবেন, তো দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে আমরা যখন রান্না করি তখন দেখবেন গ্যাসের আশেপাশে অনেক মশা থাকে। তো এভাবে আপনারা রান্না করতে যাওয়ার আগে এভাবে গ্যাসের আশেপাশে আপনারা একটু স্প্রে করে দেবেন। এছাড়া আমাদের ঘরের পর্দার আড়ালে বা জানালার দরজার আড়ালে দেখবেন মশা লুকিয়ে থাকে। তো এভাবে আপনারা কী করবেন, পর্দায় এভাবে একটু স্প্রে করবেন। পর্দায় স্প্রে করলে দেখবেন এটা কিন্তু শুকিয়ে যাবে, কিন্তু এর গন্ধটা কিন্তু থেকে যাবে। তো এভাবে আপনারা স্প্রে করে রাখলে এর গন্ধে কিন্তু মশা কিন্তু থাকতে পারবে না। এছাড়া আমাদের প্রত্যেকের বাড়িতে দেখবেন এরকম ধরনের যে বেসিনগুলো থাকে, বেসিংয়ের ছিদ্র দিয়ে দেখবেন বাইরে থেকে অনেক মশাও আসে। তা আপনারা কী করবেন, বেসিংয়ে ছিদ্রে এভাবে একটু স্প্রে করবেন, বা আমাদের প্রত্যেকের বাড়িতে ঘরের দরজা জানলার আশেপাশেও আপনারা এভাবে স্প্রে করবেন। স্প্রে করলে দেখবেন এসব জায়গায় যে মশাগুলো লুকিয়ে থাকে তারা কিন্তু এর গন্ধে বার হয়ে যাবে, আর মশা কিন্তু এর গন্ধে কিন্তু বাড়ির ভেতরে আসতে পারবে না। তো এভাবে কোনো রকম ওষুধ কেমিক্যাল ছাড়া ঘরোয়া পদ্ধতিতে কিন্তু আপনারা মশা দূর করতে পারেন। তা ভিডিওটি এ পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাই।